সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? রাইট now আমি আছি Kuala Lumpur International Airport Terminal One এবং আমাদের সাথেই আছে।
Durjoy Pal, Bachelor of software engineering,
আচ্ছা, আর কোন subject? ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গাতে জানো?
সিলেটে।
আচ্ছা, সিলেট থেকে। আমাদের অফিস কি ভিজিট করা হয়েছে?
না ভাই, অফিস ভিজিট করা হয় নাই, সব কিছু অনলাইনেই, অনলাইনের থ্রুতে সব কিছু।
আচ্ছা, এই যে স্টার্ট টু এন্ড প্রসেসিং তো সব শেষ, ভিসাও হয়ে গেছে, এই যে মালয়েশিয়াতে চলে আসছো, ইন টোটাল আসলে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল আমার সাথে?
এক্সপিরিয়েন্স ভাইয়া বলতে অনেক ভালো হয়েছিল। যে কোনো টাইমে কল দিচ্ছি, ধরেন রাত বারোটা একটা, এনি টাইম কল দেওয়ার সাথে সাথে রেসপন্স পাওয়া গেছে। প্রসেসিং বলতে আমার দশ দিনের মধ্যেই সব কিছু হয়ে গেছে, এ টু জেড যা যা আছে আর কি সব কিছু, ইএমজিএস, অ্যাপ্রুভাল লেটার, ইবাল সহ সব কিছু দশ দিনের মধ্যেই হয়ে গেছে। এই ভিসার জন্য ইন্টারভিউ লাগে নাই, উইদাউট ইন্টারভিউই ভিসা হয়েছে।
আচ্ছা, আর পেমেন্ট অ্যান্ড এভরিথিং এগুলো নিয়ে কোনো সমস্যা তো হয় না?
না ভাই, এগুলো নিয়ে কোনো সমস্যা হয় নাই, এগুলো ডিরেক্ট ব্যাংক ট্রান্সফার করে দিছি।
আচ্ছা, আর আমরা কোনো সার্ভিস চার্জ বা কোনো কিছু তো নেই নাই?
না না ভাই, এগুলো কিছুই নেন নাই।
এখন মোটামুটি স্যাটিসফাইড তো আমাদের সার্ভিসে?
হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড ভাইয়া।
আচ্ছা, এখন নতুন যদি কোনো স্টুডেন্ট আসতে চায় তাদেরকে আসলে তাওয়াক্কুল মালয়েশিয়া সাজেস্ট করা যাবে কিনা?
অবশ্যই করা যাবে ভাইয়া, কারণ এটা হচ্ছে বেস্ট ভাইয়া, ওয়ান অফ the best.
আচ্ছা, মোটামুটি তাহলে নতুন স্টুডেন্ট যদি কেউ আসতে চায় তারা আসলে আমাদের থ্রুতে অ্যাপ্লাই করতে পারে এবং আমরা ট্রাস্টেড, তাই তো?
ইয়েস ভাইয়া, অবশ্যই।
যারা যারা আসবেন মালয়েশিয়া ইনশাআল্লাহ আমার থ্রুতে আসতে পারেন চাইলে এবং আমার অফিস ভিজিট করতে পারেন, আমার সাথে Whatsapp এ কথা বলতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে একদম ওয়ান হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশনের মধ্যে দিয়ে, একদম স্মুথ একটা প্রসেসিং এর মধ্যে দিয়ে মালয়েশিয়াতে নিয়ে আসার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।